গরমে হাঁটতে হাঁটতে এক বোতল ঠান্ডা পানি বা সোডা খুলে খাই, মনে হয় প্রাণ জুড়িয়ে গেল। কিন্তু আপনি জানেন কি, এই ঠান্ডা তৃষ্ণার আড়ালে লুকিয়ে আছে এক উষ্ণ মৃত্যু, যা ধীরে ধীরে পুড়িয়ে দিচ্ছে আমাদের লিভার, হৃৎপিণ্ড আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও। গবেষণায় দেখা গেছে, একটি দুইশো পঞ্চাশ মিলি সফট ড্রিঙ্ক বোতলে থাকে গড়ে পঁচিশ থেকে তিরিশ গ্রাম চিনি। এই অতিরিক্ত চিনি শরীরে গিয়ে বাড়ায় ডায়াবেটিক্স, স্থূলতা, হৃদরোগ, এমনকি ক্যান্সারের ঝুঁকি। আর শুধু চিনি নয়, এর সঙ্গে যোগ হয় ফসফরিক অ্যাসিড, সোডিয়াম বেনজোয়েট ও ক্যারামেল রং। গ্রামের দোকান থেকে শুরু করে শহরের মোড়, সবখানেই শিশুরা হাতে নিচ্ছে রঙিন বরফীয় পানি, আইস বার, পাঁচ টাকার ঠান্ডা জুস। এই সস্তা তৃষ্ণার মধ্যেই ঢুকে যাচ্ছে কেমিক্যাল রং, সুগন্ধি আর দূষিত পানি। আজকের শিশুরা জানেই না, তাদের এই আনন্দের ঠান্ডা একদিন পরিণত হচ্ছে ধীরে ধীরে জমা হওয়া বিষে। সবচেয়ে দুঃখ ও পরিতাপের বিষয় তখনই একজন অভিভাবক তার নিষ্পাপ শিশুর হাতে তুলে দিচ্ছে এরকম বরফীয় পানি, কিন্তু সে জানে না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এক মানসিক বিকলাঙ্গ জাতিতে পরিণত হচ্ছে। দাজ্জাল সম্পর্কে হাদিসে এসেছে, তার কাছে বিপুল পরিমাণ খাদ্য উপকরণ থাকবে, সে যাকে ইচ্ছা খাদ্য দেবে আর যাকে ইচ্ছা না খাইয়ে মারবে। বর্তমানে পৃথিবীতে কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যারা খাদ্যের উপর নিয়ন্ত্রণ নিচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য নেসলে, যা ইহুদিদের মালিকানাধীন। এই পানীয় ব্যবসা শুধু বাজার নয়, এটাই এক বিশ্বব্যাপী খাদ্য চক্রের নিয়ন্ত্রণ ব্যবস্থা। আমরা ভাবি ঠান্ডা পানীয় মানেই স্বস্তি, কিন্তু আসল স্বস্তি এখনও রয়েছে প্রাকৃতির মাঝে। এই ঠান্ডা তৃষ্ণার দুনিয়ায় আমরা আসলে প্রতিদিন একটু একটু করে গরম হচ্ছি ভেতর থেকে, ধীরে ধীরে মৃত্যুর দিকে। প্রশ্ন একটাই, আমরা কি আবারও প্রাকৃতিক জলের দিকে ফিরব, নাকি বোতলের হাসি মুখে হারিয়ে যাব? এটা শুধু একটি চ্যানেল নয়, এটা আমাদের মাটি, কৃষি আর ভবিষ্যতের ভাবনা। আপনিও হতে পারেন এ ভাবনার অংশ।